আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা শুট নিয়ে। দেখুন চারিদিকে খালি সরিষা ক্ষেত।
হ্যাঁ, সরিষা ক্ষেত দেখা যায়, তুমি ওই সরিষাগুলো ভাঙো।
হ্যাঁ,
সরি সরি তরিকুল, না তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আজকে নতুন মোডে নতুন স্টাইলে চলে আসছি।
এই যে আমার একটা, এই যে আমি কোনো লুঙ্গি পরি নাই প্রথম।
আমি অবশ্যই এর আগে কয়েকবার পড়ছি, তো অনেকদিন পরে আবার আজকে আসলাম মাঠে। আর বিশেষ করে মাহফুজ ভাইয়ের রিকোয়েস্টে আজকে লুঙ্গিটা পরা। মাহফুজ ভাই ফোন করে বারবার বলছিল যে আজকে লুঙ্গি পরে নাকি শুট করবে, তাও আবার সরিষা ক্ষেতের মধ্যে। আসলে এই যে শহরের ব্যস্তময় কোলাহল জীবনযাপন করতে করতে আমরা সবাই অভ্যস্ত, তো গ্রাম বাংলার প্রকৃতির মাঝে খুব একটা আসা হয় না। এই যে আমাদের মামু দেখতে পাচ্ছেন আপনারা।
সরিষা পেয়ে আমি ভুলেই গেছি সবকিছু, খালি ফটোশুট হবে।
আজকে কয়টা ফটোশুট করলা?
আজকে মিনিমাম 100টা হয়েছে, আরো করব।
ও আল্লাহ গো।
তার মানে
যে কোনো একটা মেয়ে পটাতে হবে, পটাতে।
তো আজকে ফেসবুকে তোমার জন্য আর ঢোকা যাবে না।
না না,
ভাই
তো
তাও এত সুন্দর করে ছবি আপলোড দিয়েও কোনো মেয়ে পছন্দ করে না।
ভাই তুমি হচ্ছে বিবাহিত, তোমার মেয়ে লাগবে না তোমার।
তাও একটা লাগে লাগে, তাই না গাইজ? আপনারা বলে দেবেন লাগবে না?
বিবাহিত ছেলের আবার কিসের মেয়ে লাগে, আমি তো এটা বুঝতে পারি না। আসলে এদের মতো কয়েকজন বিবাহিত ছেলের জন্যই আমরা হাজার হাজার, মানে কি বলবো, হাজার হাজার পুরুষ এখনো অবিবাহিত। মানে আমাদের কোনো সুযোগই হয় না, কিভাবে দিয়ে কি করব আমরা বুঝতে পারি না।
তাই তাই
কিন্তু যারা এক্সপার্ট তারা এগুলো নিয়ে আবার খুব বেশি বুঝতে পারে।
তা আমাদের কাছে চলে আসতে হবে শিকার জন্য।
তো আজকে আমরা কোন গ্রামে আসলাম জানো?
জোরপুকুরিয়া
জোরবুগড়া মাঠ এটা।
মাঠে
এই মাঠটা কিন্তু চ্যাংড়া গ্রামের সাথে একসাথে মিশে গেছে, মাঝখানে একটা রাস্তা আছে। বাদ বাকি আপনারা যদি দেখতে চান, এই যে পুরোটাই মাঠ, আমার পিছনে যা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাচ্ছে পুরোটাই মাঠ। আর এই যে মাহফুজ ভাই আলাভোলার মতো তাকায় আছে, শুধু দেখছে কি করবে আর ভাবছে।
না শোন, বাতাসটা অনেক সুন্দর, বাতাসের আমি ফিল নিচ্ছি, মানে এমন একটা বাতাস
রোডটা দেখো।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেহেরপুর টু কুষ্টিয়া মহাসড়ক যে রাস্তাটা, এই যে ট্রাক যাচ্ছে, আমরা এই রোডের পাশে আজকে ভিডিও শুট করলাম।
আছে।
অনেকক্ষণ ধরে ভিডিও চলছিল, এখন বাসায় ফেরার পালা আমাদের, আমাদের টাইম শেষের দিকে। তো অনেকদিন পরে, প্রায় এক সপ্তাহ পরে আবার এই নতুন করে ভিডিওতে আসা, এই যে গ্রাম বাংলার প্রকৃতির মাঝে মেশার জন্য এই যে নতুন করে লুঙ্গি, টি শার্ট, এক কথায় প্রকৃতি যেরকম পছন্দ করে ঠিক সেরকম ভাবে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেছি আজকে। আর এই যে
আর গাইজ আর একটা বিষয় খুব মূল্যবান কথা, সেটা হচ্ছে আমাকে অনেকজনা অনেক কথাই বলে যে হচ্ছে ভিডিও অনেক সুন্দর হয় বানানো, ঠিক আছে, ভিডিও দেখি, শুধু দেখলেই হবে না, আমাদের পেজটাকে ফলো দিতে হবে, একটু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এগুলো না করে শুধু দেখে ওপরে টান দেবেন সেটা হবে না, ঠিক আছে? সো আমাদের পেজটাকে ফলো দেবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, সবাইকে দেখার জন্য ইয়ে করবেন যেন সবাই দেখতে পারে, ঠিক আছে? তো এটা অনুরোধ রইল যে আপনারা হচ্ছে এটা হচ্ছে পেজটা ফলো দেবেন এবং শেয়ার করবেন।
মাহফুজ ভাই, আমাদের পেজ সম্পর্কে কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকরা যদি মানে আমাদের অনুপ্রেরণা না দেয় তাহলে আমরা আগাবো কি করে?
হ্যাঁ,
দর্শকরা আমাদের একটু অনুপ্রেরণা দিক, ফলো করুক, পেজটা ফলো করুক, লাইক দিক, শেয়ার করুক, তাহলে তো আমরা অনুপ্রেরণা পাবো, আরো মানে নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা, আমাদের আগ্রহ জুটবে,
আপনাদের একটা কমেন্টে এবং একটা ফলোতে আমাদের কিন্তু অনেক মনটা ভালো হয় এবং ভিডিও করা উচ্ছ্বাস আরো বাড়ে।
আরো বেড়ে যায়। হ্যাঁ,
সো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটা অবশ্যই করে ফলো দেবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, এই পর্যন্ত ভিডিওটা মানে অনেক লং হয়ে গেল।
ইউটিউবে গেলে, ইউটিউবে যাওয়ার পরে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে আমাদের আরো ফলোয়ার দরকার, আপনারা বেশি বেশি করে আমাদের পেজটা ফলো করে দেবেন, অন্যকে নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিরতি, এখানে শেষ করছি। আজকের মতো আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই।
সরি গাইজ, পরিশেষে আপনাদের একটা কথা জানানো হয়নি, মানে বলবো বলবো করে মনে মানে খেয়ালে ছিল না। এই যে আমাদের মাহফুজ ভাই দেখতে পাচ্ছেন, মাহফুজ ভাইয়ের একটা চায়ের টি স্টল আছে, মানে আপনারা সবাই সেখানে আসবেন, চায়ের আড্ডাতে আমাদের সবার সাথে দেখা হবে, হাসি হবে, কথা হবে, নতুন নতুন ভিডিও কিভাবে বানাবো, কোথায় গেলে ভিডিও ভালো হবে সেগুলো নিয়ে কথা হবে। আপনারা নতুন নতুন আইডিয়া আমাদের ড্রপ করবেন, যাতে আমরা সেগুলো ভিডিও মানে সেই ভিডিওগুলো আমরা বানাতে পারি। মাহফুজ ভাই, আপনার এই চায়ের ইয়েটার নাম কি,
চায়ের আড্ডা,
আর লোকেশনটা বলে দেন।
পশ্চিম মালসাদহ ব্রিজের মানে ব্রিজটা পার হয়ে পাবেন চায়ের আড্ডা।
ও গাইস, আর একটা কথা, আপনারা তো জানেন যে আমি মাহফুজ ভাইয়ের চায়ের আড্ডাতে গিয়ে চা এবং বাসায় নিয়ে এসেছি এবং খাই আসছি। আমি তো রিভিউ দিয়েছি কতটা ইন্টারেস্টিং হয়েছে এবং স্বাদ। আপনারা আসবেন অবশ্যই করে, এসে দেখবেন কেমন। সবার দাওয়াত রইলো কিন্তু।
আরে ভিডিওটা দেখার পরে যদি কেউ চা খেতে আসেন, ইনশাল্লাহ আমাদের তরফ থেকে আপনার জন্য ডিসকাউন্ট থাকবে। কি থাকবে তো মাহফুজ ভাই?
হ্যাঁ থাকবে।
আরে টাকা দেওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না, দরকার আমি দিয়ে দেবো, যান।
তাও ভালো। আচ্ছা ঠিক আছে, tata, bye bye, see you soon.